যে যে কোনো মূল্যে আমাদের ঐক্যটাই, শান্তি যদি প্রতিষ্ঠিত করতে আমরা চাই তাহলে আমাদের যে কোনো মূল্যে ঐক্য স্থাপন করতে হবে, অনৈক্য দিয়ে শান্তি স্থাপন করা যাবে না। উনি এটা বলেছেন। উনি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই শান্তি প্রতিষ্ঠিত যদি করতে হয়, সমতল পাহাড়, হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সকল ধর্মাবলম্বী মানুষদেরকে একসাথে হাদির যে আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে তার সংগ্রাম, সেই সংগ্রাম বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তাহলে উনি ঐক্যের কথা বলেছেন। তারপরে উনি বলেছেন আরেকটি কথা, যে একাত্তরের মুক্তিযুদ্ধের যে প্রকৃত চেতনা, শোষণমুক্ত বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ এবং আইনের শাসনের বাংলাদেশ, উনি চব্বিশের এই যে জুলাই বিপ্লবে যে শহীদ, তাদের যে নতুন বন্দোবস্তের বাংলাদেশ, তিনি বলেছেন সেই শহীদদের প্রত্যাশিত বাংলাদেশ বিনির্মাণে তিনি তরুণ সমাজদের নেতৃত্বে আসা বা তরুণদের বাংলাদেশ তৈরি করার একটি স্বপ্নের কথা উনি কিন্তু বলেছেন। উনি বলেননি উনি করবেন, উনি এটা বলেছেন। সর্বশেষ উনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটা মানুষের হৃদয়টাকে ছুঁয়ে গেছে, কারণ এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। উনি বলেছেন যে যারা ক্ষমতায় আসবে, উনি ওনার কথা বলেন, ওনার দলের কথাও বলেননি, যে যারা ক্ষমতায় আসবে। তারপরে উনি বলেছেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিঘোষিত নীতি, যে ইনসাফের বাংলাদেশ বা নিয়মানুবর্তিতা, নিয়মানুবর্তিতা শব্দটা বলেছেন, নিয়মানুবর্তিতার যে বাংলাদেশ, সেই বাংলাদেশটা উনি তৈরি করার স্বপ্নের কথা উনি বলেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এটি যদি হয় ওনার নিয়মানুবর্তিতা, তাহলে সেই দেশে অনাচার থাকবে না, সেখানে দুর্নীতি থাকবে না, সেখানে স্বজনপ্রীতি থাকবে না, সেখানে ব্যাংক লুটেরাদের জন্ম হবে না, সেখানে ভোট ডাকাতদের জন্ম হবে না, সেখানে এই যে আপনি কথা বলছিলেন কোর্ট কাচারি আইন আদালতকে ব্যবহার করে মানুষের প্রতি জুলুম করা হবে না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, আলামিন বলা হয়। তার বিঘোষিত নীতি উনি বাস্তবায়ন করার কথা উনি বলেছেন যে সেই ধারণাকে ধারণ করে দেশ পরিচালনা করা হবে। এটি একটি বড় ধরনের কথা উনি কিন্তু আজকে বলেছেন। আমরা এটা বিশ্বাস করতে চাই এবং দেশবাসী এটা বিশ্বাস করতে চায়, এবং এটি কিন্তু ছিল ওনার বক্তব্যের একটি অন্যতম দিক। আরেকটি যে বিষয়টা না বললেই নয়, এত জুলুম, এত নির্যাতন, এত হারানো, সমস্ত দগদগে ঘা কিন্তু ওনার শুকানোর কথা নয়, কিন্তু উনি সব কিছু হাসি মুখে উনি নামলেন, আসলেন, মাটি স্পর্শ করলেন, মাটিতে হাঁটলেন, মাটি পবিত্র মাটি হাতে নিলেন, মুক্তিযোদ্ধার রক্তের মাটি, চব্বিশের জুলাইয়ের তরুণ সন্তানদের ভেজা মাটি উনি হাতে নিলেন এবং হাতে নিয়ে উনি সেই মাটি শক্ত করে ধরলেন, এক পর্যায়ে মাটি ফেলে রাখলেন।
এই মাটিতে যদি সত্যি সত্যি যদি ইনসাফ ওনার নেতৃত্বে কায়েম হয়, তার চেয়ে বড় আর বোধহয় কোনো কিছু হবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার পরে আপনারা জানার কথা, রক্ষী বাহিনীর অত্যাচার আপনারা দেখেছে, সেই অত্যাচারের পরে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করার জন্য নিরলসভাবে কাজ করেছেন। আজকে উনি আরেকটি কথা বলেছেন যে আমরা এমন একটি বাংলাদেশ নির্মাণ করতে চাই যে বাংলাদেশ, উনি মায়েদের কথা বলছেন, কারণ উনি জানেন যে মেয়েদের মায়েরা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি জায়গায় থাকে সন্তানদের কাছে, সেই জায়গায় থেকে বলেছেন মায়েরা এবং সমস্ত মানুষরা যেন নির্ভয়ে বাড়িতে ফিরে যেতে পারে, নির্ভয়ে যেন বাড়িতে আসতে পারে। এই যে যে ভয়ের যে একটি অবস্থা তৈরি হয়েছে, কালকেও আপনি দেখেন যে উনি দেশে ফিরে আসবেন, এই যে আমাদের একটা শক্তিশালী বম মেরে একজন নিরীহ মানুষকে হত্যা করা হলো, এরকম যেন না হয়, উনি সেরকম একটি বাংলাদেশের কথা বলেছেন। উনি গত আঠারো বছর তার উপরে, তার পরিবারের উপরে, তার দলের উপরে অগণিত তার রাজনৈতিক সহচর ইলিয়াস আলী, তার অত্যন্ত সহচর হারিয়েছেন, খুঁজে পাওয়া যায়নি। উনি একটি কথা বলেননি। যে নেত্রী তুই তুকারি করলো যাকে পার্লামেন্ট থেকে শুরু করে তোর সাহস থাকলে দেশে আয়, তিনি দেশে নেই জানার পরেও কোনো উচ্ছ্বাস প্রকাশ করেননি, সেই দলের নাম উচ্চারণ করেননি। যে তরুণ প্রজন্মের সন্তানরা ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে যে অকথ্য ভাষায় বাজে শব্দ চয়ন করলেন, বাজে শব্দের ব্যবহার করলেন, যেটা কোনোভাবেই কাম্য নয়, তারপরও তিনি কাউকে কিছু বললেন না, উনি ঐক্যের কথা বললেন।